জন অপমানে জনভিক ভিক ঠিক না বে ঠিক আসলের জন্য তৈয়ার থাকবে ইনশাল্লাহ দিলে দিলে না মুখে মুখে দিলে না মুখে আল্লাহ বাঘ দিলের জন্য কবল করুক আমাদের হালত হলো এরকম ইদ ভাবান তরপোকা ফাটোয়া দিলা না হু না খয়দো স্লোগান হয় বলে পি জিহাদ যেহাদ চাই কিছু কিছু একদলকে না পুলিশের পিঠে দেখলে নাই ভাই আপনার সাহাবাজ মাইন্দের মতো বলবেন ইদহা আন্তা বরব বোকা ফাঁকা দিলা ইন্না মাহুমা জাহিদ টেনশন নেই ওলামা একরাম যেখানে নবী তো আমরা পাই নাই জাহিনী জামানা এরা জাহালাত অর্জন করার পরেও রসুলকে পেয়েছে কিন্তু বর্তমান জামানা যত জাহালাত আসুক না কেন নবী পাওয়ার সম্ভাবনা নাই যেহেতু নবী আসবে না কিন্তু নবীর ওয়ারিস্টা থাকবে ওয়ারিস্টা যদি রসুলের জন্য জীবন দেওয়ার জন্য ডাক দেয় আমরা এটা বলবোরা যে আপনারা যারা আমরা বসে আছি বরং আমরা বলবো কি গোলাম আক্কাল আত্মানা যান আমরা ডানা থাকবো দাদা থাকবো শব্দ থাকবো পিছনে থেকে ইসলামের জন্য যা করার দরকার হয় তাই কর রাজিয়াস ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক বলেন আমি এই ইমান কেল্লাবাক মরণ পর্যন্ত রাখুক বলেন আমি এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের রসুরের গেরি ইনসাল্লাল্লাহ আলাইহিসাল্লামের প্রতিমা হাব্বতের বহি প্রকাশ এতটুকু মহব্বত যদি দিনে থাকে ইনশা আল্লাহ আল্লাহ নাম দিবে না ইনশাআল্লাহ কারণ নসুল বলেন আলমার উমা আমান আহাব্বা আরে মহব্বত রাখবেন নসুলের সঙ্গে মহব্বত রাখবেন কোরআন সঙ্গে মহব্বত রাখবেন দিন সঙ্গে মহব্বত রাখবেন দাড়িওয়ালার সঙ্গে তো দাড়িওয়ালার সঙ্গে নাজাদ হয়ে যাবে জান্নাত হয়ে যাবে রসুল চাইলেই বদা দিয়া সব ধ্বংস করে দিতে পারতেন আমরা এখনো থাকতে পারতাম না রসুল যদি বদুয়া দিতেন সব ধ্বংস হয়ে গেল তো জমিনই ঠিক তো আল্লাহ ডাকবে কে আল্লাহ রসুল বলেন যেহেতু জমিন টিকা দরকার সব যদি আপনি মেরে ফেলেন তো আপনাকে আল্লাহ ডাকবে কে আল্লাহ এদেরকে বুঝ দেন হেদায়ত দেন যার কারণে রসুল দিলের তামান্না নিয়ে দোয়া করতেন উন্মতের জন্য যার জন্য দোয়া করতেন তো দোয়া কবুল হয়ে যেত দোয়া করলেন আল্লাহ ইসলাম মক্কাৰ অবস্থা তেমন ভালো না মক্কার মানুষের কষ্ট দেয় একজন সৈনিক দরকার যে সৈনিক নচুলের পাশে থাকবে আল্লাহর হাবিব দহ করেন আল্লাহমা ইসজান ইসলামী হাতে নিল নজুলাইন বে অমর অব্নুল হতাব আউজলেবনে হিসাম এ রব্দুল আল দুই লোকজনের ভিতরে একজনকে কবুল কৰ দুইজনের ভিতরে একজনকে তুমি কবুল কৰ হয়তো অমরকে দাও নয়তো আবু জাহেল দাও আল্লাহ বাক বলেন ইন্না গালা দাহ দি আহে বাবু দা বলা কি আল্লাহ হা ইয়া দি মাই শাহ আপনি চাইলেই কিন্তু হেদা দেওয়ার মালিক নয় আমি আল্লাহবাক দাব বোলা আলামিন যাকে চাই তাকে হেদা দেই দয়া করছেন দুইজনের পক্ষে একজন হবে আপনি বলছেন যেকোনো একজনকে দিলেই হয় হয়তো আবু জাহেল নয় ধর্মর আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরার দোয়া আসমানের গুলি মিস হতে পারে মাগর রাসূলের যে আসমানের দোয়া মিস হয় না নবী আমার দোয়া কর আল্লাহ একজনকে আমাকে দিলেই চলে রব্বুল আলামিন কে আল্লাহ পাক রব্বুল আলামিনের Habib কে ওমর মারার জন্য যায় কিন্তু মারতে যাবে কোথায় অমর নিজেই মরে গেছে ইসলামের ছায়ায় সুবহানাল্লাহ যায় যায় পয়গম্বরের ইসলাম কবুল করলেন হযরত ওমর ইসলাম কবুল করার পর এখন পাওয়ার বেড়ে গেছে যার কারণে মক্কার সমস্ত মানুষের সামনে অমর সুন্দর করে দিয়ে ডাক বলতেছেন আমি অমর নিজে মুসলমান হয়ে গেলাম কারো যদি আপত্তি থাকে আমাকে বলো এর আগে আবু ইসলাম কবুল করার কারণে মার খাইছে অন্যান্য সাহাবিরা মার খাইছে অমর ইসলাম কবুল করার পরে দাঁড়ায় গেছে সোজা গেটে দাঁড়ায় গেছে সাহস আছে আগে রস্তম ছিল আগে রস্তম ছিল মানুষের সঙ্গে কুস্তি লাগতো এই কুস্তি লাগার কারণে মক্কা মানুষ জানে যে ওমরের পাওয়ার কি শক্তি কি বাহুদ বল বল কি এই কারণে কেউ অমরের বিরুদ্ধে যে দাঁড়াবে এই সাহসটা কারও ছিল না ওমর গেটে দাঁড়ায়কে দেখ দেখ আমি মুসলমান হইছি সুবহানাল্লাহ দেখ আমি মোহাম্মদকে মানি দেখ মোহাম্মদ এখন আমার নেতা মোহাম্মদ এখন আমার নেতা এতদিন পর্যন্ত লাদুজ্জাকে ভালোবাসতাম যেই ইমান কবল করলাম এখন আমার কাছে আমার মায়ের চাইতে মহব্বত নবীর প্রতি বেশি এই কেউ আসো আমার বিরুদ্ধে কথা বললো আসো কেউ দাঁড়াও বলেন কে দেখছেন অন্য ইসলাম কবুল করে আস্তে আস্তে গোপনে গোপনে আল্লাহরে যদি কেউ দান জানে তাহলে মাইট দিবে ভয় রসুল তো এই কারণেই অমরকে চাইছেন আল্লাহর কাছে জানে যে এটার দিয়ে কাজ হবে নেতার মতনেতে নেতা একজন যথেষ্ট একজন বেশি লাগে না গরুর মতো গরু দুধ দেওয়া হলো একটা যথেষ্ট দুষ্ট গরু দিয়া গোয়াল ভরার চাইতে একজনই যথেষ্ট আরে আল্লাহর হাবিব জানে যে অমরকে দিয়া রাজা আবু জাহেলকে দিয়া কাজ আল্লাহ যারে পছন্দ তারা দাও আর ইসলাম কবুল করে এসে দাঁড়াইছে এ আমি মুসলমান হইছি এ কাফেররা তোদের কোনো আপত্তি আছে আরে এক একজন এমন এমন তাকায় এ মুসলমান হইছে বেটাগিরি দেখায় দিমুনি মায়ের বুঝছেন না এটা ওমর ডাক دیا۔ বলতেছেন কানাকানি করিস না কানাকানি করিস না সাহস যদি থাকে আমার সঙ্গে লড়াই করতে আয় আমি মুসলমান হইছি রাসূল আমার পাশে আছে এখন আযান কোনো গোপনে হবে না সব আযান প্রকাশ্য হবে এখন ইবাদত গোপনে হবে না সব বাইতুল্লাহর সামনে ইবাদত হবে সুবহানাল্লাহ আমি ওমর এই ঘোষণা দিলাম কারো যদি দুঃসাহস থাকে আসো থেট দেই কেমনে দেখেন বৌরে কি বিধবা বানাইতে মন চায় পোলারে কি ডিম বানাইতে মন চায় মায়ের কল খালি করতে মন চায় সামনে দাঁড়া আমি অমর দাঁড়ায় গেলাম একটা মানুষের যদি সাহস থাকে আমি অমরের বিরুদ্ধে দাঁড়া দেখবো কোন বাপের বেটার সাহস আমি অমরের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য প্রকাশ্যে অমর রাজি আল্লাহ থ্রেট দিচ্ছেন একটা মানুষের সাহস নেই অমরের সামনে এসে দাঁড়ায় বলবে বাইদিন জানে অমরের সামনে যাব তো থাপ্পড় দিয়ে অজ্ঞান মানা দিবে থাপ্পড় দিয়ে অজ্ঞান মানা দিবে জানে এটা হজরত অমর মুসলমান হইলেন এটা রসুলের দোয়া আবু আনহু মসজিদে নবীর সামনে পড়ে থাকে এলেম অন্বেষণের জন্য সারাদিন এখানে বসা এদিক দিয়ে এমার ওদিক দিয়ে আমার মাঝে মাঝে লাফায় কেউ মনে করে মনে হয় মিরগি বেরাম আবহাওয়ারা প্রত্যেক দিন রসুলের নজা থেকে রসুলের মজলিশ থেকে বাসায় যায় রাত দুইটা বাজে কখনো রাত একটা বাজে কখনো গভীর রাত হয় কখনো কখনো মসজিদে নবীর ভিতরে পড়ে ইবাদত করে আবার বাসায় যায় রাত্রিবেলা দরজার ভিতরে ঢুকা দেয় মা হইল কাফের ছেলের প্রত্যেকদিন দিন দেরির অবস্থা দেখে মায়ের মেজাজ গরম আর ডাক দিয়া বলে কি ব্যাপার প্রত্যেকদিন দিন দেরি করে বাসায় ঢুকো এমন মায়ের দিব মায়ের ঠেলায় মোহাম্মদুর রসুল্লাহর আখলাখ ভুলে যাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নহু দুঃখ পায় কষ্ট পায় রাসূলের রওজার সামনে যায় ডাক দেয় বলে ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীন মেমারে যায় বলে ইয়া রাসূলুল্লাহ দিলের ভিতরে দুঃখ পয়গম্বর মা আমারে প্রত্যেকদিন বকা দেয় রাসূল গো আমার মা আমারে গালি দেয় আমি কি করব রাসূল বলেন তুমি কি মায়ের ব্যাপারে নালিশ করার জন্য আসছো খবরদার মনে রাখবা আবু হুরায়রা মা তো মাই কাফের হোক ইহুদি হোক মা এমন একটা জিনিস আল্লাহর হাবিব অন্য হাদিস বলেন আল জন্মিল মা যেমনই হোক নামাজ পড়ুক বা না পড়ুক মায়ের পায়ের নিচার লাপাক উম্মদের জন্য সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছেন আবু হরাই ডাক দিয়ে বলে আল্লাহর কসম আমি কোনো দিন মায়ের ব্যাপারে একটা মাত্র বিচারও আপনাকে দিতে চাই না আমি বলতে চাই পয়ম্বর আপনি যদি দোয়া করেন আসমানের মালিক আপনার দোয়া কোনোদিন দিন ফেরত দিবে না ইয়া রসুল আল্লাহ দয়া করে আমার মায়ের জন্য দোয়া করেন আমার মা যেন ইসলাম কবুল করে আল্লাহ পাক রব্বুল আলমিনের ধর্মের ভিতরে এসে সুন্দর জীবন বসবাস করতে পারে কয়েকম্বর আমি আপনার জন্য একটু আপনি দোয়া করেন আল্লাহ নবী আসমানের দিকে হাত তুলে ডাক দেওয়া বলে আল্লাহ আবহাওয়ার মাকে তুমি মালিক হাদায়াতের রাস্তা দেখা দোয়া শেষ করে বলেন আবু হরারা বাসার দিকে ফেরত যাও দেখো বাসার অবস্থা কি রসুল করিম রহমদের নবী দোয়া করছেন আল্লাহাক রহমত বর্ষণ করে দিছে বাসার সামনে এসে দরজায় ঢোকা দিয়ে বলে আম্মা দরজা খুলে আবু হরায়ের মা ডাক দিয়ে বলে বাবার একটু অপেক্ষা করো গোসলে ঢুকলাম বাহির থেকে আবু হরাইনা বলেন আমি শুনতেছি আমার বাইরে গোসলের পানির শব্দ আসে আমি এখানে অপেক্ষা করা শুরু করলাম না জানি কি একটা অবস্থা দেখব আমার দোয়া করলেন আল্লাহ হবে আরবি সাল্লাম দোয়া করতে থাকেন আবু হরাইরা বাইরে বাইরে আল্লাহ আল্লাহ করে আল্লাহ আমার মাকে হাতে রাস্তা দিয়া দাও মা দরজা খুললেন ডাকতে বলে হ্যাঁ আবু হরাই বাবারে এই পর্যন্ত অনেক কষ্ট দিছি বাবা তুই ক্ষমা করে দিস আর একটু আগে মায়ের আচরণ ভিন্ন এখন আচরণ ভিন্ন তার মানে বোঝা গেল আমার মালিকের রহমতের দৃষ্টি মায়ের উপরে পড়ছে আবু হরার ডাক দেয়া বলে মার কি বলেন কি সমস্যা বলেন আবু মা ডাক দেয়া বলে আবু আমি আমার দিনের ভিতরে কেমন যেন একটা আমি এমন একজনের পাগল হইলাম আমি এমন একজনের ভেবে পড়লাম যার দিনের ভিতরে অনুভব করা যায় কোনোদিন চোখে দেখা যায় না আমাকে এমন একজনের কাছে নিয়ে যা যার কাছে গেলে আমার দিলে প্রশান্তি পাইবো আব হরে ডাক দেয়া বলে কার কাছে যেতে চান আল্লাহর নবী সাল্লাল্লাহ আলা সাল্লামের কথা বলে আব হ রায়রা ডাক দিয়া বলেন আবু হ আমি প্রস্তুত গোসল করলাম পবিত্র হইলাম আমার দিলটা বলতেছে তুই যেই নবীর দরজায় পড়ে থাকোস আমি একবার সেই নবীর দরজায় একটা বারের জন্য আমি যেতে চাই আমার দিল বলে লাতউজ্জা কোনো কিছু নাই আমার দিলের ভিতরে আল্লাহর محبت ঢুকে গেছে বাইরে আমার এই কারণে আল্লাহ পাক রব্বুল আপনি সাধারণ কোন নবিনা আপনি দোয়া করবেন আমি কবুল করব না হয় না আসমানের মালিক যদি আমি

এরা কোনোদিন আমার উপকার করতে পারে নাই এরা কোনোদিন খাওয়াইতে পারে নাই এরা আল্লাহর কসম কোনোদিন এরা উপকারও করতে জানে না ক্ষতিও করতে জানে না কিন্তু আমি আমার দিলের ভিতরে এমন একটা মহাব্বত অনুভব করতেছি যেই মহাব্বতটা এমন মহাব্বত যাকে দেখতে পাই না দেখেই দিলের ভিতরে মহাব্বত বেড়ে গেছে कैसे के माँ नंद नहीं आश को मैं कैसे के माँ नंद नहीं आशा को लेला मैं आश को लेला, लेला, लेला हूँ मेरा

নবী আমার রহমতের নবী দয়াল নবী আর তোমায় যার কারণ জন্য তখনও কানছেন এখনো কান্দেন রওজার সামনে যাবেন অনুভব করবেন যে পয়গম্বর আপনার ডাকে সারা দিচ্ছে যদি আপনার দিনের ভিতরে ইমান থাকে এসক থাকে আজকের সমাজের ভিতরে অসংখ্য মানুষরা আছে নবীর উন্মত দাবি করে কিন্তু এসক নাই রবিউল আউ্বাল আসতে দেখবেন কোন মতে বিরিয়ানি খিচুড়ি জিলাপি পাইলে মহাব্বত আছে জিলাপি নাই মহাবদ নাই

বলেন থাকবেন কিনা যাবেন রসূদ বলেন যাব তো অবশ্যই তবে আমার সঙ্গে মাধা করা লাগবে আমার মন বড়ই খারাপ আল্লাহ বলেন ওয়ালা সৌফাতে অচিরেই আমি পয়দম্বর আপনাকে সন্তুষ্ট করে দিব। কিভাবে সন্তুষ্ট করবেন আল্লাহ আল্লাহ বা ডাক বলে পয়গম্বর কি চান আমি আল্লাহকে আপনি বলেন আল্লাহ নবী ডাক দে বলে মালিক দুনিয়ার জমিন থেকে আমি চলে যাব। কিন্তু আমার উন্নতটা দুনিয়ার জমিনে থাকবে আমি তাদেরকে দেখব না তারাও আমাকে দেখবে না এর বেকারি আমি আপনার কাছে বলতে চাই আমি তো দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর তাদের অবস্থা কি হবে আল্লাপ রব্বুল আনামিন বলেন টেনশনের কারণ নাই আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর আপনার সমস্ত উন্মতদেরকে আমি আল্লাহ রব আলামিন একা ছেড়ে দিব না জান্নাতে না যাওয়ার আগ পর্যন্ত আপনার উন্মতদেরকে আমি আল্লাহ হাত ধরে ধরে জান্নের রাস্তায় নিয়ে যাব আমি আল্লাহ পাক আপনার উম্মতদেরকে ছাড়বো না এ আপনি কি সন্তুষ্ট বলে না এ সাকরাতুল মাউত বহুত কষ্ট এত যন্ত্রণা আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় আমার উম্মতকে কি দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় নবী আপনার টেনশন নাই রাসূল হাদিসের ভিতরে মৃত্যুর যন্ত্রণার কথা বলতে যায় বলেন একজন মৃত্যু যন্ত্রণাকারীর যন্ত্রণা কেমন হবে একটা জ্যান্ত বকরিকে ঝুলায়া চামড়া ছিললে যত কষ্ট হয় তার চাইতেও বেশি কষ্ট মৌদের কষ্ট কিন্তু আল্লাহ বাকরবুল আলমিন পয়ম্বরকে বলেন নবী আপনার কোন ইমানদার বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে আমি আল্লাহ তাকে কত সম্মান দেব কত শান্তি দেব একটা পিঁপড়া কাটলে যতটুকু কষ্ট হয় তার চাইতেও আরামে আমি আল্লাহ ইমানদারের বান্দার যান কবস করবো সব ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ডাক দেয়া বলে আমার উম্মতের সব কিছু শেষ তবে আরো কিছু জিনিস হে রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য নবীর আসছে সব নবীদের উম্মতদেরকে গুনাহ করা সঙ্গে সঙ্গে গজব দেয়া ধ্বংস করে দেওয়া হলো এমন এমন কোন উম্মত গেছে যারা গুনাহ করছে তো দরজায় লেখা হয়ে গেছে গুনাহ করছে তো কপালের ভিতরে লেখা হয়ে গেছে কিন্তু দেখেন তো আপনি আমি দুনিয়ার জমিনে এত গুনাহ করি আমাদেরকে আল্লাহ পাক গজব দেন না আমাদেরকে ধ্বংস করেন না আমাদের আমাদের নাম কপালও লেখা হয় না আমাদের নাম দরজায় লেখা হয় না কারণ কি জানেন আল্লাহ নবী দোয়া করছেন আমার উন্মতরা গুণা করলে তাদেরকে ধ্বংস না করার জন্য আর গুণা যদি করে মরণে রাখ পর্যন্ত তবার সুযোগ দেওয়ার জন্য কতটা দয়ালু আল্লাহ হাবিব সাল্লাম কত দিকে ফিকির করে আমাদের জন্য ভবিষ্যতের রাস্তা ক্লিয়ার করে দিছে এরপরেও যদি নামাজ না পড়ে ও মুনাফিক ছাড়া আর কিছু হতে পারে না এর পরেও যদি দাঁড়ি না রাখে ও মুনাফিক ছাড়া কিচ্ছু হতে পারে না উম্মত দাবি করেন মুসলমান দাবি করেন ईमानदार দাবি করেন নামাজ নেই রোজা নেই হজ নেই যাকাত নেই ও মুসলমান নও বন্ড ছাড়া কিচ্ছু নয় ও রমজান এলে রাখো না রোজা দিন কে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানোনা কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানোনা কোরআন তুমি মুসলমান দাবি কর শূন্য মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি নবী রুমত দাবি কর শূন্য মানোনা পেয়েছ ভরা জাতীয় সংস্কৃতি পেয়েছ ভরা তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান মুসলমান দাবি করে উম্মদ মুসলমান দাবি করে দাড়ি নাই মুসলমান দাবি করে জুম্মত নাই আল্লাহ বাকরবুল আমি হাবি এত দয়া করে মায়া করে এখনো পর্যন্ত রওজা শরীর ফের ভিতরে উন্মদের জন্য শেষ দায় করে কে মতের কঠিন ময়দানে সব মতরা যখন নবীর কাছে যাবে আদম দুম কাছে যায় দেখবে বলে নাফসি নাফসি নো পায়েক কাছে যাবে নাফসি নাফসি ঈসা পায়েক কাছে যাবে বলে নফসি নাফসি ইসমাইল বলবে নাফসি ইব্রহিম বলবে নাফসি বান্দারা যাবে কোথায় মোহাম্মদুর রসুল্লাহ কাছে যখন যাবে একমাত্র এই নবীটাকেই দেখবে আল্লাহর কাছে কানতে কানতে বলে এত দয়ার নবী মায়ার নবী আল্লাহ আলামিন বলেন এই জন্য রহমতুল্লাহ আলমিন কারণ যদি দিনের ভিতরে দয়াই না থাকে রহমতি না থাকে তাহলে কেমনে নবী হবে অসংখ্য বান্দারা আমার নবীকে কষ্ট দিবে এরপরেও নবী আমার বদ্ধ দিবে না এটাই বলল আমাদের নবী নবী আমাদের জন্য এত কিছু করার পর আমরা যদি কিচ্ছু না করি এটা না করবো নিজেরা কিচ্ছু না এই কারণে যখন নিজের মায়ের জন্য দোয়া করবেন বাবার জন্য দোয়া করবেন তখন রসুলের রওজায় একটু সুন্দর করে সালাম পাঠাবেন নিজের মা বাবার জন্য কবরের পাশে দাঁড়ায় যখন সোরা ফাতে একবার সোরা কুলহু আল্লাহ তিনবার করবেন তখন এই নিয়তে একবার সুরা পাহাতে তিনবার এখলাস করবেন যে আল্লাহ আমি আমার রসুলের রওজায় এই সুরাটার সব পাঠাই দিলাম রাজিয়াছেন যখন সময় হবে একটু সাল্ল সাল্লামের জিকির করবেন কারণ আল্লাহ পাক আলমিন দুনিয়ার জমিনে অন্য কোনো আমল করেন না নামাজ লাগে না রোজা লাগে না ইবাদত লাগে না মালিক একটা ইবাদত করে সেটা কি

আর জমিনও করে সবাই মিলে একটা ইবাদত করে সেটা কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ সব ইবাদতের আল্লাহ কিন্তু এই ইবাদতটা আল্লাহ পাক নিজে করেন একমাত্র দরুদ শরীফের ইবাদত যেহেতু রাসূল আমাদের জন্য কান্দে কবরে আমরাও তো এই থেকে রাসূলের জন্য কিছু পাঠানো উচিত আমাদের রাসূল যেহেতু আমাদের উপর রহম করেছে আমাদের তো উচিত তার উপরেও কিছু রহম করা ঠিক না এতক্ষণ যা শুনলেন সব ভুলে গেলেও কোনো সমস্যা নেই একটা জিনিস যদি এখান থেকে বাসা পর্যন্ত নিতে পারি তাহলে বলতে পারবেন যে দুই দিন ব্যাপী মাহফিলে একটা জিনিস শিখছি সব ভুলে যান একটা আমল এখান থেকে আমিও নেব আপনারাও নিবেন আল্লাপাক যে আমল করেন উন্মতের জন্য সে আমলটা করা ফরজ হয়ে গেছে যেহেতু আল্লাপাকের আদেশ সল্লু আগেই এটা আল্লাপাকের আদেশ সেদিক থেকে বলি যখন সুযোগ পাবেন হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের তো কোনো কাজ থাকে না জবানের কাজ আমরা একটা বানায় নেব সেটা শুধুমাত্র রসুল সল্লি সাল্লামের নামের আলহিম একবার পড়বেন তো দশ বার রহমান হয়ে যাবে একবার পড়বেন তো দশটা গুনামাফ হয়ে যাবে একবার পড়বেন তো দশ বার সম্মান করে দিবে সপ্তাহে একদিন নাম ঠিকানা বাবার নাম এলাকার নাম সব সহ রসুল রওজা আপনার আমল নামা পৌঁছা যাবে যত বেশি যাবে তত বেশি রসুল আপনাকে চিনবে যত বেশি চিনবে তত আগে আগে সুপারিশ করবে সুপারিশ চান না চান না সবাই চান ইনশাল্লাহ রসুল সাল্লাম যদি আপনাকে চিনতে পারে তো জান্নাতের জান্নাত হান্ড্রেড পার্সেন্ট শিওর কিন্তু চিনার জন্য কাজ করা লাগবে বসে আছি হাতের কাজ আছে পায়ের কাজ আছে আমাদের জবানের কাজ আমরা এখন গিবত বানায় ফেলেছি গিবতটাকে আমরা এবাদত মনে করে করি বসে করে আবার বলে আরে ভাই কিছু মনে করেন না যদিও গীবত হয় তাও কই যদিও গিবত হয় তাও বলি এই সমস্ত কথা বলে গিবত গায় আবার অনেকে বলে হ্যাঁ আমি গিবত গাই নাই তারা ডাকেন তার সামনে বলতে পারো আরে গিবত কাকে বলে যে দোষটা তার ভিতরে আছে ওইটাই তো তার না বলা দোষ যদি না থাকে তাহলে এটা বলাতে হলো অপবাদ আমরা গিবত বলতেছি মনে করে ইমান আর চায়ের দোকানগুলো আমাদের দেশে আছে রুটি কলা পাউরুটি উঠানোর টাকা নাই বত্রিশ ইঞ্চি টিভি উঠানোর টাকা আল্লাহ তারা ঠিকই দিছে এই টিভি উঠায় রাখে আর যত বদনাম আছে সবার নামে বদনাম বসে বসে করে তাও তবে প্রাণ এগুলো সব মুরব্বীরা দাঁড়িয়ে পেকে গেছে এক পা কবলে চলে গেছে এ বসে বসে সিগারেট টানে আর গিবত গায় অথচ তার নিজের তলা ঠিক নাই এই জন্য কেউ যখন আপনার সামনে গিবত গাবে আপনি সুন্দর করে জমানটা ফেলে বলবেন সল্লে আলম নবী ভাই দূরপর এই দূরৎপর তোর সয়তান দর্শ দূরত পরায় দিবেন দেখবেন সব হয়ে যাবে এই জন্য হাতের কাজ নেই পায়ের কাজ হাতের কাজ পায়ের কাজ টেনশন বিবেকের সব কিছু বাদ দিয়া যখন একটু ফ্রি হবেন

স্বপ্নে চলে আসবে স্বপ্নেও যদি কেউ দেখে তো জাহান্নাম হারাম হয়ে যাবে জান্নাত ওয়াজিব হয়ে যাবে স্বপ্নেও যদি দেখে তা আমরা স্বপ্নে দেখতে চাই তো ইনশাল্লাহ গান না শুনে সল্লাই করতে করতে ঘুমায় যান হুন্ডা চালাইতেছেন সল্ল্লাহ ওসাল্লাম কারোর সঙ্গে বসে আছেন কাজ নেই সল্লাই দোকান দোকানপাটে বসে আছেন ব্যবসা বরগত হয় না সল্ল্লাহ ভালি যে যেখানে আছেন মা বোনরা তরকারি করতেছেন সল্ল্লাহমআসালাম রান্না করতেছেন সল্ল্লাহাম যখন মনে পড়বে দিনে দশ বার পারেন বিশ বার পারেন একশোবার পারেন যতটুকু পারেন প্রত্যেক দিন যদি পাঁচ পর দশ বার করেও পারেন তাও তো পঞ্চাশ বার তাও তো পঞ্চাশ বার অভ্যাস শুরু করেন না শুরু করেন না অভ্যাস দেখবেন ইনশাআল্লাহ আপনাকে কোনো বিপদ আপদ না আরে আমাদের বাবা আদম পর্যন্ত রসুলের উসিলায় আল্লাহর কাছে মাফ চাইছেন এই নামে ওসিলা মাফ চাইছেন আল্লাহর কাছে তা আমরা সেই রসুলের উন্মত হয় কি মাফ পাবো না ইনশাল্লাহ কারা কারা নিয়ত করবেন আজকে থেকে দূরদের আমল ধরবো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আগে আমাকে তুমি তৌফিক দাও পরে সবাইকে দাও বলেন না আমিন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলেন আমিন হাতটা উঠাইছেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ দুই হাত উঠান রসুল যেহেতু আমাদের জন্য রহমত করে আমাদের রহমত করা দরকার আছে না জোরে বলেন মাঝে মাঝে রসুলের নামে রসুলের জন্য সব পৌঁছানোর জন্য দান করা দরকার আছে না দান করা দরকার আছে না আপনি বাবার কবরে সব পৌঁছানোর জন্য দশ টাকা মাধ্যমে একশো একশো টাকা দেন দুই হাজার টাকা দেন মাঝে মাঝে রসুলের নামেও দিবেন যে আমি রসুলের কবরে সব পৌঁছাইলাম একশো টাকা দিলাম আজকে যারা হাত তুলছেন সবাই রসুল সাল্লাই রমজায় জনের সব যায় এই নিয়তে পকেটে একশো হোক পাঁচশো হোক যা আছে সব এই যুবকরা যারা আজকে দুই দিন ব্যাপী মাহফিল করছে তাদের জন্য দেবেন হাত নামান পকেটে হাত ঢুকাবেন যার যতটুকু সামর্থ্য হয় আজকের এই দান হবে শুধুমাত্র রসুলের রায় সব পৌঁছানো ইনশাআল্লাহ আমি দেখব কারা কারা রসুলের উন্মত আছেন রসুলের জন্য দিতে পারবেন কারা আছেন এই যুবকদেরকে সহযোগিতা করবেন যেহেতু দিনের জন্য এরা চেষ্টা করেছে এই যুবকদেরকে যেন আল্লাহর হাবিব কবুল করে আল্লাহ পাক কবুল করে রসুলের নামে রসুলের রজায় সব পৌঁছানোর নিয়তে এদেরকে যতটুকু পারেন একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা আল্লাহ রসুলের রওজার জন্য দিয়ে দেন যে বাস এটা আমার উসিলা মরণ পরে যেন বলতে পারি আল্লাহ রসুলের সানে রসুলের জন্য পাঁচশো টাকা দান করেছিলাম সবটা রসুলের কবরে পৌঁছা যাক রসুল আপনাকে চিনবে যে তুই আমাকে ভোলস নাই আমিও আমরা বলবো না ইনশাআল্লাহ যান কারা কারা আছেন সবাই দান করেন ভিতরে ভাইরা ঢুকে যান ভাইরা ঢুকে যান দুই দিন ব্যাপী মাহফিল আমাদের প্রিয় ভাই মনির ভাই কষ্ট করে মেহনত করে মাহফিলের আয়োজন করেছেন এই মনে হয় এটা পঞ্চম বার্ষিক যদিও দুই দিন ব্যাপী কিন্তু এই মাহফিলটা এইবারই মনে হয় সুন্দর করে একটু আঞ্জাম দেওয়া হয়েছে যথেষ্ট সহযোগিতা আপনারা যদি করেন সামনে থেকে আরও ভালো বড় পরিসরে মাহফিলটা করতে পারবে ওই মনির ভাই আসেনি উনি গলা ভেঙে ফেলছে কথা বলতে বলতে গতকাল এখনও গলা ভাঙা তো উনি আপনাদের জন্য মেহনত করছে আপনারাও একটু চেষ্টা করেন যতটুকু পারেন মহিলা প্যান্ডেলও আছে মহিলারাও যদি একটু দান করে মাহফিলের জন্য এরা এত বড় খরচ করছে এই খরচটা যেন অন্তত এখান থেকে আপনাদের দানের মাধ্যমে একটু চেষ্টা হরকত করেন হ্যাঁ সবাই একটু দান করেন সবাই একটু দান করেন বেশি বেশি করবেন দুই দিন ব্যাপী মাহফিল ভাই আপনাদের কি কষ্ট হয়েছে কোনো জন বলেন আপনারা চান এই মাহফিলটা হোক তবে একটা জিনিস আমার আপত্তি এই জায়গায় আমি মনির ভাইকে বলেছিলাম কিন্তু মনির ভাই আসলেই সময়ের সুযোগের কারণে এটা হয়ে ওঠে নাই যখন ডেটটা নেওয়া হয় সর্বপ্রথম আমার কাছ থেকে ডেটটা নেওয়া হয় আই তখন ভিতরে ছিলেন এরপর যখন বের হয়েছেন উনার নিয়োগ ছিল যে আইভি সাহেব কেউ রাখবেন কিন্তু ওনার ডেট মিলাইতে পারেন নাই কারণ দুই দিন ব্যাপী হোক পাঁচ দিনব্যাপী হোক মুরব্বীরা সবার শেষের দিন থাকে এবং শেষে মোনাজাত করে এটা হলে বরফ আমরা হলো পোলাপর আমরা আগে করব আগের দিন থাকবো এরপর আইবি সাহেবের সাথে আমার কথা হয়েছে মারো না কোনো সমস্যা নেই আমরা আমরাই তো এই আইভি সাহেব গতকাল ছিলেন আজকে থাকার কথা ছিল যেহেতু ডেটের সঙ্গে মিলাইতে পারে নাই উনিও দিতে পারেন আমিও দিতে পারি নাই ওনার সম্মতিক্রমে গতকাল ওনাকে রাখা হয়েছে আজকে আমাকে রাখা হয়েছে সামনে থেকে ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন মুরব্বীদেরকে আমরা লাস্টে দিয়ে ইনশাল্লাহ আরও বেশি করে যেমন আমি চাই মনির ভাই সামনে থেকে এই মাহফিলটা তিন দিন ব্যাপী করুক একদিন শুধু কলরবকে দিয়ে গানের কনসার্ট করবে বাকি দুই দিন মাহফিল হবে কি চান আপনারা চাইলে বেশি বেশি সহযোগিতা করবেন ওনাকে সে হেল্প করবেন সহযোগিতা করবেন যুবকদেরকে সাহস দিবেন সাহস যোগাবেন তাহলে ঈশাল্লাহর যুবকরা পারবে পাক আজকের এই মাহফিলকে মাহফিলকে কবল করুক টাকা উঠানো হয়ে গেলে স্টেজে নিয়ে আসেন আমরা সকলের জন্য সকলে দোয়া করব বিশেষ করে যুবকদের জন্য দোয়া করব আমাদের মনির ভাইয়ের জন্য দোয়া করব যারা